আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি, একবার সীমিত আকারে, খুবই প্রয়োজনীয় জিনিস, যদিও আহ, এই অল্প জিনিস, তবুও তবুও দরকারি জিনিস। তো এই যেটা হলো সিএ থার্টি, এটা ঈদের সাত দিন আগে সাপ সহ বানাইছিল। এই যেটা আজকে সাপটা বিক্রি করে দিছি। আহ, তো এই যে হেডটা আছে, হেডটা আপনাদের সামনে আনছি। তো এটা আহ, কিনছিল এক ভাইয়ে, অরিজিনাল সেট বইলা দিছিল, পঁয়ষট্টি হাজার টাকা নিছিল ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, পাটুয়াতলি এক দোকান থেকে কিনছিল, দোকানের নামটা বললাম না, তবে খুবই বেচারারে ঠকাইছে, কিস্তিতে কিনছিল বেচারা একবারে, আর কি বলবো আর কি। যাই হোক, পরে উনি আইসা হেরা সেটটা আমার কাছে বিক্রি করে হয়েছে, মানে সরাসরি নিয়ে আসছিল। আচ্ছা, তো অত কথা বলবো না। এটার দাম হলো আহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একটা টেন্ডেস্টার পাল্টাইছে, আহ ষাট টেন্ডেস্টারের হেড, বারোটা ক্যাপাসিটার, অরিজিনাল ই এই অ্যাডাপ্টার, এটা কিন্তু কপি, মাস্টার কপি। এটা মার্কেটের দাম হয়তো তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা আছে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। ইচ্ছা করলেই দামাদামি করে ইনশাল্লাহ আলাপ করে নিতে পারবেন। যাই হোক, হ্যাঁ, এই যে অরিজিনাল ই সহ, এই যে দেখেন, এই যে জ্যাক সহ আছে, এই যে ই আছে, ক্যাসিংও আছে, এই দেখেন একদম ফ্রেশ। ঈদের সাত দিন আগে বানাইছিল, কিনছিল এটা, আর ওই সাপ সহ বানাইছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ফোর জিরো এইট জিরোর দুইটা ই আছে, বোর্ড আছে, যার দরকার নিতে পারবেন। এই দুইটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা। আচ্ছা, এটা একটা ভালো আছে, একটা মন্দ আছে, মানে একটা গেছিল দিকে, এই যে আরেকটা এমনি খোয়া হেরা সেটিং দিয়ে হেরা দুইটাই করছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ই আছে, পাঁচটা বাতি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা বাতি মাত্র যে নিবেন মাত্র একবার অল্প দামে, কমার মন চাইতেছে না, মাত্র তিন হাজার টাকা। দেখেন রানিং আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন। আর আমার যোগাযোগের ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া, আবারও বলছি টাঙ্গাইল ভপুর মাদারিয়া, তারাকান্দি রোড।
এই দেখেন, এটা হলো এক প্রিন্টের লেজার, এই যে এটা হলো ওই যে বল বাতিটা, আর ওই যে টু প্রিন্টের লেজার, ওই যেটা, এই যেটা টু প্রিন্টের লেজার, এই যে দেখেন সবটি রানিং। এই যে mobile number zero one seven three four three five two five one zero, zero one seven three four three five two five one zero. তো দেখতেই পারছেন খুবই মোটামুটি ভালোই চলে, দামই কম, মাত্র তিন হাজার টাকা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।